হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সপ্তম শ্রেণীর যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে এই ভিডিওতে অনেক স্বাগতম জানাই। এই ভিডিওতে আমি তোমাদের সপ্তম শ্রেণীর পূর্বপাঠের পুনরালোচনা অর্থাৎ অধ্যায় একের কষে দেখি এক দশমিক দুইয়ের ছয় থেকে নয়ের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি পরপর করে দেখাবো। চলো তাহলে দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো ছয় নম্বর অঙ্কটা কী আছে। সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে চার টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে ছয় টাকা বাস ভাড়া দিতে হয়। বাস ভাড়া শতকরা কত বেড়েছে হিসাব করি। তাহলে আগে কত ছিল চার টাকা, এখন হয়েছে কত ছয় টাকা, তাহলে দুই টাকা বেড়েছে। তাহলে প্রথমে লিখে নেব বাস ভাড়া বেড়েছে, বাস ভাড়া বেড়েছে সমান সমান কত বেড়েছে ছয় টাকা পরে হয়েছে, আগে ছিল চার টাকা, তাহলে দুই টাকা। তাহলে কম যে টাকাটা, আগের যে টাকাটা ছিল সেটার সাপেক্ষে বের করব। তাহলে চার টাকায় বাস ভাড়া বেড়েছে দুই টাকা, এক টাকায় বাস ভাড়া বেড়েছে দুই বাই চার টাকা। তাহলে আমাদের শতকরা বের করতে বলেছে, সুতরাং শতকরা মানে একশো টাকায়, একশো টাকায় বাস ভাড়া বেড়েছে দুই বাই চার, একশো দিয়ে গুণ করে দেবো। তাহলে এইবার কি করব, কাটাকুটি করব। তাহলে দেখো চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, একশোকে দুই দিয়ে ভাগ করলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ টাকা। তাহলে কি লিখবো উত্তরে, সুতরাং বাস ভাড়া বেড়েছে পঞ্চাশ শতাংশ। এটাই হয়ে গেল উত্তর। আচ্ছা সাত নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, চিনির দাম বাড়ার জন্য আগে একশো পঁচিশ টাকায় যে পরিমাণ চিনি কিনতাম এখন একশো পঞ্চাশ টাকায় সেই পরিমাণ চিনি কিনি। এখন চিনির দাম শতকরা কত বেড়েছে হিসাব করে দেখি। তাহলে প্রথমে লিখব চিনির দাম বেড়েছে, তাহলে নতুন চিনির দাম কত একশো পঞ্চাশ টাকা, আগে ছিল একশো পঁচিশ, তাহলে বিয়োগ করলে হয়ে যাবে পঁচিশ টাকা। তাহলে আগের মূল্যের সাপেক্ষে বিচার করব। তাহলে একশো পঁচিশ টাকায় চিনির দাম বাড়ে পঁচিশ টাকা বাড়ে, তাহলে এক টাকায় চিনির দাম বাড়ে পঁচিশ, নিচে চলে যাবে একশো পঁচিশ। তাহলে শতকরা বের করতে বলেছে, শতকরা মানে কত একশো টাকায়, সুতরাং একশো টাকায় চিনির দাম বাড়ে পঁচিশ বাই একশো পঁচিশ ছিল আগে, এর সাথে একশো গুণ হয়ে যাবে। তাহলে এবার কি করব, একশো পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে পাঁচ, তাহলে একশোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয়ে যাবে কত পাঁচ দুগুণ দশ শূন্য কুড়ি টাকা।
তাহলে উত্তর লিখে দেব, সুতরাং চিনির দাম বেড়েছে কুড়ি শতাংশে, একবার লিখে দেবো কুড়ি শতাংশ, এটাই হয়ে গেল উত্তর। আচ্ছা, এরপর আট নম্বর অঙ্কটা দেখো। রোজিনা একদিনে নব্বইটি অঙ্ক করেছে, শেফালি ওই সময়ে পঁয়ষট্টিটি অঙ্ক করেছে। ওই সময়ে রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে দেখি। তাহলে দুটো উত্তর বের করতে লাগবে এই প্রশ্নে। তারপরে কি আছে, শেফালি ওই সময় রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে হিসাব করি। তাহলে প্রথমে কি বের করব, যে রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে। তাহলে কি লিখবো প্রথমে, রোজিনা শেফালির থেকে বেশি অঙ্ক করে করেছে সমান সমান কত, রোজিনা করেছিল নব্বইটা আর শেফালি করেছে পঁয়ষট্টিটা, তাহলে বিয়োগ হলে হয়ে যাবে আমাদের পঁচিশটি। তাহলে এটা শতকরা বের করতে হবে, তাহলে যেটা কম ছিল সেটা সাপেক্ষে। তাহলে রোজিনা পঁয়ষট্টিটি অঙ্কে বেশি করে বেশি অঙ্ক করে পঁচিশটি, তাহলে রোজিনা একটি অঙ্কে বেশি অঙ্ক করে পঁচিশ, নিচে পঁয়ষট্টিটি, সুতরাং একশোটিতে করে, একশোটি অঙ্কে বেশি অঙ্ক করে সমান সমান পঁচিশ বাই পঁয়ষট্টি গুণ কত হয়ে যাবে, একশো হয়ে যাবে, এই একশো উপরে চলে যাবে গুণ হয়ে। তাহলে পঁচিশ আর পঁয়ষট্টি কাটাকাটি করলে কত হয়ে যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচকে পাঁচ, এক আর পাঁচ, তিন পাঁচা পনেরো। তাহলে উপরে কত হয়ে যাচ্ছে, পাঁচ একশো, পাঁচশো, নিচে হয়ে গেল তেরো। তাহলে পাঁচশোকে তেরো, এবার তেরো দিয়ে পাঁচশোকে ভাগ করব, সমান সমান তেরো দিয়ে পাঁচশোকে ভাগ করব, কত হয়ে যাবে, তিন তেরো উনচল্লিশ। তাহলে এখানে এগারো পড়ে থাকবে একশো দশ, তাহলে ছয় ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, তাহলে একশো চার হয়ে গেল। তাহলে বিয়োগ করলে হয়ে যাবে কত, ছয়। তাহলে সমান সমান আটত্রিশ সমস্ত এখানে উপরে চলে যাবে ছয়, এই ছয় উপরে চলে গেল, এই তেরো নিচে চলে আসবে। তাহলে এখানে একটা উত্তর হয়ে গেল। সুতরাং রোজিনা শেফালির থেকে আটত্রিশ সমস্ত ছয় বাই তেরো শতাংশ বেশি অঙ্ক করেছে। এটা একটা উত্তর হয়ে গেল। এবার আরেকটা উত্তর বের করতে হবে। আচ্ছা, আট নম্বর অঙ্কটাতেই দেখো প্রথমটুকু হয়ে গেল। এরপরে দেখো কি আছে, শেফালি ওই সময়ে রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে। তাহলে রোজিনার যে অঙ্ক ছিল নব্বইটি, সেটার সাপেক্ষে এবার বের করতে হবে। তাহলে অঙ্কর তো পার্থক্য তো এই একই পঁচিশটি। আবার শেফালি নব্বইটি অঙ্কে কম অঙ্ক করে কতটি? পঁচিশটি। শেফালি একটি অঙ্কে কম অঙ্ক করে পঁচিশ বাই নব্বইটি, তাহলে শতকরা সুতরাং একশোটি অঙ্কে কম অঙ্ক করে পঁচিশ বাই নব্বই, একশো গুণ হয়ে গেল উপরে, তাহলে শূন্য শূন্য কেটে দেব, তাহলে কত হয়ে যাচ্ছে? পঁচিশশোকে পঁচিশ, আড়াইশো হয়ে গেল, নিচে নয়, তাহলে কত হয়ে যাবে? নয় দুগুণ আঠেরো, সাত শূন্য, তাহলে সাত নং তেষট্টি, এখানে বিয়োগ করলে হয়ে যাবে সাত। তাহলে দেখো এখানে কত হয়ে যাচ্ছে? সমান সমান সাতাশ সমস্ত এই সাত উপরে চলে গেল, নয় নিচে চলে আসবে। সুতরাং শেফালি রোজিনার থেকে সাতাশ সমস্ত নয়ের সাত শতাংশ কম অঙ্ক করেছে। আচ্ছা, নয় নম্বর অঙ্কটা দেখো এরপরে। সুহাসবাবু তার মাসিক আয়ের ছেষট্টি সমস্ত তিনের দুই শতাংশ খরচ করেন। তিনি যদি মাসে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হবে হিসাব করে দেখি। তাহলে সুহাসবাবু তাহলে ছেষট্টি সমস্ত তিনের দুই, এটাকে ভাঙলে কত হয়ে যাবে? তিন ছয় আঠারো আট, হাতে এক, তিন ছয় আঠারোকে উনিশ, তাহলে একশো আটানব্বইয়ের সাথে দুই যোগ করলে দুইশো বাই তিন টাকা খরচ করেন। তাহলে এটা শতকরা ছিল কত টাকায়? শতকরা মানে একশো টাকায়। এক টাকা খরচ করেন একশো বাই এই দুইশো বাই তিন নিচে চলে যাবে, তাহলে সমান সমান কত হয়ে যাবে? একশো, উল্টে গেলে তিন উপরে চলে যাবে, নিচে দুইশো চলে আসবে, তাহলে শূন্য শূন্য কেটে গেল, তাহলে এখানে কত হয়ে গেল? তিন বাই দুই টাকায়। তাহলে এবার কি করব পরের লাইনে? সুতরাং আমাদের খরচের পরিমাণ কত দেওয়া ছিল? মোট তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা খরচ করেন সমান সমান এই যে তিন বাই দুই আছে এর সাথে তিন হাজার দুইশো পঞ্চাশ গুণ হয়ে যাবে। তাহলে দেখো এবার তিন হাজার দুইশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করব, দুই অক্ষে দুই, এক আর দুই, ছয় দুগুণ বারো, দুই দুগুণ চার, এক আর শূন্য, পাঁচ দুগুণ পঞ্চাশ। তো এবার তিনের সাথে এক হাজার ছশো পঁচিশ গুণ করে দেবো, তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে এক, তিন দুগুণ ছয় একে সাত, তিন ছয় আট আট, হাতে গুলো এক, তিন ওকে তিন একে চার, চার হাজার আটশো পঁচাত্তর টাকা। তাহলে কী লিখবো? উত্তরে লিখতে হবে, সুতরাং সুহাস বাবুর মাসিক আয় চার হাজার আটশো পঁচাত্তর টাকা, এটাই হয়ে যাবে উত্তর। আচ্ছা, নয়ের পরে দেখো দশ নম্বরটাও তোমাদের আমি করে দিচ্ছি। নিচের মোট ছোট ঘরগুলির দশ শতাংশ ঘরে লাল রং ও চল্লিশ শতাংশ ঘরে হলুদ রং দিই। তাহলে দেখো এই অঙ্কটাতে এই যে ঘর ঘরগুলো দেওয়া আছে এখানে মোট কয়টা ঘর আছে গুনতে হবে। তাহলে এদিকে চার, এক দুই তিন চার পাঁচ, চার পাঁচা কুড়িটা আছে, কারণ প্রত্যেকটা ঘরে চারটা করে। তাহলে কুড়িটা ঘরের মধ্যে দশ পার্সেন্ট ঘরে লাল রং করতে হবে ও চল্লিশ পার্সেন্ট ঘরে হলুদ রং করতে হবে। তাহলে প্রথমে আমি এঁকে নিচ্ছি। তাহলে দেখো ঘরগুলো আঁকা হয়ে গেছে। এইবার কি বলেছে, কুড়িটা ঘর। তাহলে এখানে আমরা লিখে নিব মোট ঘর আছে কুড়িটি, সুতরাং লাল রং করতে হবে সমান সমান কুড়ির সাথে কত গুণ করে দেব, দশ শতাংশ। তাহলে কুড়ি গুণ দশ বাই একশো। তাহলে দেখো কত হয়ে যাচ্ছে, এই শূন্য শূন্য কেটে কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে কয়টি ঘরে, দুইটি ঘরে। এবং কি বলেছে, হলুদ রং, হলুদ রং করতে হবে চল্লিশ শতাংশ ঘরে। তাহলে কুড়ি ছিল মোট ঘর, এর চল্লিশ শতাংশ, তাহলে গুণ করলে কত হয়ে যাবে, কুড়ি গুণ চল্লিশ নিচে একশো, শতাংশ চিহ্ন উঠে গেলে। তাহলে শূন্য শূন্য কেটে দেবো, শূন্য শূন্য কেটে দেবো, তাহলে চার দুগুণ আটটি ঘরে। তাহলে লাল রং করতে হবে দুইটি ঘরে আর হলুদ রং করতে হবে আটটি ঘরে। তাহলে দেখো প্রথমে লাল রং করে দিচ্ছি, তাহলে লাল রংটা আমি এইভাবে বোঝাচ্ছি, এটা হচ্ছে লাল রং, তাহলে এই দুইটি ঘরে লাল রং করে দিচ্ছি। আর হলুদ রং আটটি ঘরে, হলুদ রং যদি এখানে আটটি ঘরে করি এইভাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এইভাবে দেখো আটটি ঘরে হলুদ রং হয়ে গেল, লাল রং দুইটি ঘরে হয়ে গেল। বাকি ঘরগুলো কিন্তু বলা হয়নি, কারণ এখানে মোট চল্লিশ শতাংশ ছিল আর দশ শতাংশ, পঞ্চাশ শতাংশ হলো, বাকি পঞ্চাশ শতাংশ কিন্তু পড়ে থাকবে ফাঁকা। তাহলে আমাদের এখানে লিখে দিতে হবে, দেখো এখানে এমনি চিহ্নিত করে দিলাম যে যেহেতু আমি রং দিয়ে করিনি, তাহলে এটা হচ্ছে লাল রং, লাল রঙের ঘর। আর এটা চিহ্নিত করে দিলাম এইভাবে হলুদ রঙের ঘর। তাহলে এটাই হয়ে গেল এই অঙ্কটা। তাহলে ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের এই যে বাকি যে অঙ্কগুলো করালাম ছয় থেকে দশের দাগের অঙ্কগুলি, আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। এর আগের দিন আমি তোমাদের এক থেকে পাঁচের দাগের অঙ্কগুলো করে দেখিয়েছিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছিলে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।